গণমাধ্যমে যে খবর এসেছে নুরুল হক নূর পুরোপুরি সুস্থ সেই খবর যে সঠিক নয় সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে নুরুল হক নূরকে সকালে দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নুরুল হকনূরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জমাট বাঁধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুল নূর পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নুরুল নূরের নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুলাক নূরের সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুলাক নূরের চোখের নিচে এখনও পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নুরুলাক নূর এখনও পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনও পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নরুলাক নূরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরুল্হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা ছয়দা রিজওয়ান আপা আমাকে জানিয়েছেন ইতোমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নুরুলাক নূরকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নুরুলাক নূরের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নুরুল হাকুরকে টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি ফ্যাসিবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুলহক নুরসো আমরা কথা বলেছি মুখোশ উন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুলহক নূরশো আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে